minigolpoghor স্বাগতম।
অবশেষে এলি মায়া, ঠিক যেমন আমি ভেবেছিলাম।
তুমি আমার নাম জানো কিভাবে? আমি তো তোমাকে চিনি না, তুমি কি? অনেক আগের কথা, পরিরাজ্যের এক সময় ছিল অদ্ভুত শান্তি। মায়াবী রাজ্যের রাজকুমারী ছিল আলোর প্রভা। সে জনগণের মঙ্গলই চাইত। কিন্তু একই রাজ্যে আরেকটি পরী ছিল, নাম ছায়ারা। ছায়ারা তার ক্ষমতা নিয়ে অহংকারী। সে মানুষের ছায়া চুরি করে শক্তি বাড়াত।
ছায়ারা, তুমি এই শক্তি ব্যবহার করে মানুষের রাজ্যে কেন ছায়া কেড়ে নিয়ে তাদের অদৃশ্য করছ? মানুষ তো আমাদের এতটা ক্ষতি করে না, তাহলে তুমি কেন এমন করছো?
কারণ আমি আরও শক্তিশালী হতে চাই। আমি শুধু একটি রাজ্য চাইনি, আমি পুরো পৃথিবীতে মানুষের এবং পরীর রাজ্য দুটোই চাই। যত বেশি ছায়া তত বেশি ক্ষমতা, তা না হলে আমি বড় কিছু হতে পারব না।
একজনের ক্ষমতা বাড়াতে যদি অন্যরা কষ্ট পায়, সেটা ঠিক নয়। আমি চাই না তুমি এই পথে যাও, তুমি যেন থেমে যাও।
না, আমি থামব না।
যদি তোমার মনে ডাইনির বাস থাকে, তবে আমি তোমাকে ডাইনি সদৃশ্য রূপে রূপান্তর করে দেব। তোমার সেই শক্তি আমি কেড়ে নেব।
না না না, এটা কি? তুমি কি করেছ?
তুমি যেন আর কোনো মানুষের ক্ষতি না করো, আর সেই কারণে আমি আমার সব শক্তি বিসর্জন দিয়েছি। তোমার রূপ শক্তি আমি নষ্ট করে দিলাম। আমার জাদু ছাড়া তুমি আর কখনো তোমার আসল রূপ আর শক্তি ফিরবে না।
মায়াবী যখন নিজের সব শক্তি বিসর্জন দিল, তখন থেকে সে মানুষের রাজ্যে সাধারণ জীবনের মতো থাকতে শুরু করল। একটা গ্রামে গিয়ে মানুষের মতো সংসার বাঁধল, বিয়ে করল, সেখানেই তার বসবাস হয়ে গেল। অন্যদিকে শক্তি হারানো ছায়ারা ডাইনির রূপে আটকে পড়ল। প্রতিশোধের আগুন বুকের ভেতরে লুকিয়ে রেখে সেও ঠিক সেই গ্রামেই বুড়ির ছদ্মবেশে থাকতে শুরু করল।
অনেক দিন ধরে অপেক্ষা করেছি। তোর মা মায়াবী তার পরীর শক্তি হারালেও তার বংশে সেই আলো টিকে আছে, আর সেই আলোই আমাকে মুক্ত করবে। তোর রক্তেই আমার মুক্তির চাবি আছে।
না না, কেউ আমাকে সাহায্য করো!
অসম্ভব! আমার মন্ত্র ব্যর্থ হল। কে আছে যে আমার শক্তি থামাতে পারে?
সায়ারা ধীরে ধীরে মায়ার দিকে এগিয়ে আসছে। তার চোখে জ্বলছে প্রতিশোধের আগুন। চারপাশে নিস্তব্ধতা, শুধু ভয়ের চাপা গুঞ্জন। ঠিক সেই মুহূর্তে হঠাৎ মায়ার ভেতর থেকে ভেসে ওঠে এক তীব্র সোনালি আলো। আলোটি যেন আকাশ ছুঁয়ে চারদিক কাঁপিয়ে দেয়। সায়ারা বিস্ময়ে চিৎকার করে ওঠে, আর তারপর সবকিছু মিলিয়ে যায় অন্ধকারে। পরদিন সকালে গ্রামের মানুষজন দেখতে পেল মায়া নিস্তেজ হয়ে শুয়ে আছে রাস্তার ধারে। চারপাশে ভিড়, কিন্তু সেখানে আর কোনো বাড়ি নেই। বুড়ির সেই ভয়ঙ্কর বাড়িটি হাওয়ায় মিলিয়ে গেছে। হঠাৎই ভিড় ঠেলে মায়ার বাবা ছুটে এসে তাকে বুকে জড়িয়ে ধরলেন। মায়া কিছু বলার আগেই তিনি চোখ ভিজে ফিসফিস করে বললেন,
তোর মার শক্তি তোর ভেতরেই আছে মায়া, সেই শক্তি তোকে আজ বাঁচিয়েছে। আমি সব জানি।
মায়া স্তব্ধ হয়ে বাবার দিকে তাকিয়ে রইল। তার মনে ঘুরতে লাগল একটাই প্রশ্ন, কোথায় গেল সেই ডাইনি সায়ারা? সে কি সত্যিই বিনাশ হল, নাকি অন্ধকারের ছায়ায় আবারও ফিরবে একদিন?
Subscribe, please.